আমরা প্রায় সবাই একটা জিনিসে অভ্যস্ত, ভরপেট ভাত খাওয়ার পরেই চোখে ঘুম চলে আসে। বিশেষ করে দুপুরে খাওয়ার পর যেন চোখের পাতাই ভারী হয়ে আসে। কিন্তু কখনো ভেবেছেন এর পেছনে বৈজ্ঞানিক কারণ কি? আসলে যখন আমরা ভাত খাই, বিশেষত সাদা চালের ভাত, সেটি দ্রুত হজম হয়ে গ্লুকোজে পরিণত হয়। এই গ্লুকোজ শরীরে প্রবেশ করার পর ইনসুলিন নিঃসরণ বাড়ায়, যা মস্তিষ্কে ট্রিপটোফ্যান নামক এক অ্যামিনো অ্যাসিডের প্রবেশ বাড়িয়ে দেয়। এই ট্রিপটোফ্যান থেকে তৈরি হয় সেরোটোনিন ও মেলাটোনিন, যেগুলো ঘুমের হরমোন হিসেবে কাজ করে। তাই শরীর স্বাভাবিকভাবেই আরাম অনুভব করে এবং ঘুম চলে আসে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, বেশি ভাত খাওয়ার ফলে শরীরের একটা বড় অংশ রক্ত পাচার করে নেয় হজমের কাজে, যার ফলে মস্তিষ্কে রক্ত সরবরাহ কিছুটা কমে যায়, আর এ কারণেও চোখে ঘুম ভাব আসে। এটা একেবারে স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া। তবে শুধুই ভাত নয়, কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন রুটি, আলু বা মিষ্টিও এই একই রকম প্রভাব ফেলতে পারে। কিন্তু ভাত যেহেতু আমাদের প্রধান খাদ্য এবং তা তুলনামূলক দ্রুত গ্লুকোজে পরিণত হয়, তাই ভাত খাওয়ার পর ঘুম বেশি আসে। তাই যারা দুপুরে খাওয়ার পর অফিসে ঘুম পেয়ে ক্লান্ত বোধ করেন, তারা চাইলে খাদ্য তালিকায় কিছু পরিবর্তন আনতে পারেন, যেমন বেশি পরিমাণে প্রোটিন ও সবজি রাখা আর অতিরিক্ত ভাত এড়িয়ে চলা। তাতে ঘুমভাব কিছুটা কমে যাবে। ঘুম আসা খারাপ নয়, তবে দিনের গুরুত্বপূর্ণ সময়ে যদি তা কাজে ব্যাঘাত ঘটায়, তখন সেটা চিন্তার।
আপনি কি ভাত খাওয়ার পর ঘুমে ঢলে পড়েন? নিচে কমেন্টে জানিয়ে দিন। এমনই তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Factz Bangla.